রে জেগেছে, আরে জেগেছে রে জেগেছে, আরে রক্তে আগুন লেগেছে, আরে জেগেছে রে জেগেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জেগেছে রে জেগেছে, একটা পাশে দাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জেগেছে রে জেগেছে। আমরা সকলে দাঁড়িয়ে একসাথে স্লোগান দেব, ঠিক আছে? এই এই গাড়ি ঢুকাতে দিবে না, গাড়ি ঘুরাতে দিবে না দিক দিয়া। মহিলারা ব্যানারটার পেছনে আমার সব পিক আপটা আমার ব্যাকসিলে থাকবে, মাইকটা থাকবে। আমরা মহিলাদেরকে এগিয়ে দিব। মহিলাদের ব্যানারটার পেছনে থাকবে মাইক। মহিলারা মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি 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 চাই। জালো রে জালো, action to action, action to action, সনাতনের অ্যাকশন। মুক্তি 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 চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি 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 চাই। Action to action. Joy Shriram, Joy Shriram, Har Har Mahadev, Har Har Mahadev. Joy Shriram. Action to action. জেগেছে জেগেছে।
কিছু হলে আরে চলবে ঘরে ঘরে সনাতনী হাতিয়ার, আরে স্বাধীনতার হাতিয়ার, আরে অ্যাকশন টু অ্যাকশন, আরে সনাতনী অ্যাকশন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, আরে অ্যাকশন টু অ্যাকশন।